বাড়ির পুকুরের মাছ, সবার যৌথ মাছ ধরতেছে, ধরে বিক্রি করবে, বাড়ির উন্নয়নের কাজে সেই পয়সা ব্যয়ত করবে, তাই বাড়ির পুকুরের মাছ ধরতেছে। কাতল মাছ আছে, রুই মাছ আছে, পাঙ্গাস আছে। বাড়ির পুকুরের মাছ ধরে উন্নয়নমূলক কাজের জন্য সেই টাকা ব্যয়ত করবে, যার কারণে বাড়ির পুকুরের মাছ ধরতেছে গাইস। আপনারা দেখেন, এ আমাদের এই পুকুরের মাছ, এই পুকুর, এই পুকুর, এই পুকুরের মাছ।